জাতীয়_বিজ্ঞান_প্রযুক্তি_জাদুঘর বাংলাদেশের বিজ্ঞান শিক্ষার কেন্দ্রস্থল। জাতীয়_বিজ্ঞান_ও_প্রযুক্তি_জাদুঘর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত একটি আকর্ষণীয় স্থান, যা বিজ্ঞান শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটি ছাত্রছাত্রী ও বিজ্ঞান প্রেমীদের জন্য জ্ঞানের ভাণ্ডার এবং বিনোদন কেন্দ্র। 1965 সালের 26 এপ্রিল তৎকালীন পাকিস্তান সরকার ঢাকার জাতীয়_বিজ্ঞান_ও_প্রযুক্তি_জাদুঘর প্রতিষ্ঠিত করে। প্রতিষ্ঠার সালে সেপ্টেম্বর মাসে জাদুঘরটি dhaka গ্রন্থাগার ভবনে স্থানান্তর করা হয়। পরবর্তীতে 1970 সালে এপ্রিল মাসে এটি চামেলিবাগে স্থানান্তর করা হয় এবং পরের বছরের মে মাসে ধানমন্ডির ১ নং সড়কে স্থানান্তর করা হয়। 1972 সালে সরকার এটিকে জাতীয় জাদুঘরের মর্যাদা প্রদান করে এবং বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে কার্যক্রম শুরু করে। 1987 সাল থেকে জাতীয়_বিজ্ঞান_ও_প্রযুক্তি_জাদুঘর নিজস্ব ভবন থেকে তার কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে জাতীয়_বিজ্ঞান_ও_প্রযুক্তি_জাদুঘর রাজধানী ঢাকার আগারগাঁও বিএনপি বাজারে অবস্থিত। কিভাবে যাবেন? রাজধানী ঢাকার যে কোনো প্রান্ত থেকে সিএনজি ট্যাক্সি কিংবা বাসে চড়ে আগারগাঁও অবস্থিত বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে আসতে পারবেন। মেট্রোতে জায়গার স্টেশনে নেমে রিকশায় বা কিছুটা হেঁটেও যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।